বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা খায়রুল বাশার, ইরফান সাজ্জাদ, কেয়া পায়েল ও সুনেরা বিনতে কামাল। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই অভিনেতাগুলো। নাটকটির নাম Eta Amaderi Golpo। নাটকটির রচনা পরিচালনা করেন মোহাম্মদ মুস্তফা কামাল রাজ। নাটকটি খুব শীঘ্রই সিনেমাওয়ালার ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই সিনেমাওয়ালার ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।